প্রতিদিন সকালবেলা সন্ধ্যাবেলা ওয়াইন্দামা ইয়াদ ইলা ফেরাসি আর রাত যখন বেডে ঘুমাতে যেতেন হাত দুইটা এরকম করতেন করে তিনি সুরাতুল এখলাস পড়তেন সুরাতুল ফালাক পড়তেন সুরাতুল নাস পড়তেন এই তিনটা সুরা পড়তেন এই তিনটা সুরাকে একসাথে বলে তিন কুল কি বলে কুল আসা কারণ এই তিনটা সুরা শুরুতে কুল আছে না নাই তিন কুল পড়ে বিশ্বনবী হাতের মধ্যে ফু দিতেন ফু দিয়ে মাথা থেকে শুরু করে মুসতে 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 পা পর্যন্ত মুসতেন হাত মুসতেন যতটুকু সম্ভব বিশ্বনবী মধ্যে এই কুল পড়া হাত দুইটা দিয়ে সারা দেহের মধ্যে বিশ্বনবী হাত বুলিয়ে দিতেন মেসেজ করে দিতেন সকালে সন্ধ্যায় আর রাতের বেলা বিছানায় গেলে এটা প্রোটেকশন ফ্রম অল দ্য ব্যাড আইস যত হিংসুকের হিংসুক চক্ষু আছে যত ভূত প্রেত্নী আর শয়তানের অনিষ্ট আছে সব থেকে আপনাকে রক্ষা করবে কে এজন্য প্রতিদিন এগুলো পড়বেন কি কি পড়বেন এরকম হাত দুইটা মিলাইয়া সুরা এখলাস সুরা ফালাক সুরা নাস তিনটার বলে একসাথে তিন কুল কি বলে আজকে থেকে এটার আমল করা যাবে মা এসা যখন অসুস্থ হতেন বিষ্ণুনবীর কাছে যে বললেই বিষ্ণুনবী বলতেন আয়েশা হাত দুইটার একসাথে করো সুরা ফালাক পড়ো এখলাস পড়ো নাচ পড়ো কুদাও আর সারা দেহে মাসেজ করো সুবান বিষ্ণুনবী একবার শেষ দায় আছেন কিসে আছেন চিল্লা এখন সেজদা অবস্থায় লাদাখা ছচ্ছু পোকায় সে বিষ্ণুবীর হাতের মধ্যে কামড় দিয়েছে বিচ্ছু বিচ্ছু কামড় দিলে খুব আরাম লাগে না বিষ্ণু ব্যথা পাচ্ছেন প্রচন্ড ব্যথায় বিষ্ণনবী অস্থির বিষ্ণু বললেন আল্লাহ আকরব এই বিচ্ছুর উপর আল্লাহন এটা মুসল্লিও সিনে না নবীও সিনে না কোন জায়গায় কামড় দিতে হবে এটাও জানে না কিন্তু কামড় দিয়েছে ব্যথায় কাতরাচ্ছে বিশ্বনবী বললেন লবনের পানি গরম দাও অ্যাঙ্গুলের উপরে ঢালো লবণের পানি গরম দিয়ে অ্যাঙ্গুলের উপরে ঢালতে শুরু করে দিল বিশ্বনবী পড়তে আরম্ভ করলো কুল্হু আল্লাহ হো আহাদ আল্লা হুসমধুল্য়ে লিদে অলম ইউলদে ওলা মিয়ে কুল্লা হু কুফু আন্ আহাদ পড়েন সুবহান আল্লাহ এজন্য জন্য ব্যথা পেলে সাপে কামড়ালে বিচ্ছু কামড়ালে বল্লা কামড়ালে মধু পোকা কামড়ালে কি করবেন আবার বলেন ফু আর রাত্রেবেলা বেলা সকালবেলা ঘুমোতে যাওয়ার আগে হাতের মধ্যে ফুল দিয়ে সারা সারাদেহে মেসেজ মনে থাকবে না মাহফিল শেষ ও শেষ মনে থাকবে তো মসজিদে কোবাতে বিষ্ণু বিশ্ব ইসলাম এক সাহাবাকে ইমাম বানায় দিয়ে আসলেন উনি ইমামতি করে মসজিদ আর বিশ্বনবী ইমামতি করে মসজিদ নবীতে মসজিদে কবার যে ইমাম তিনি প্রতি রাকাতে জাহারি কেরাতে মানে মাগরিব এশার ফজরের সালাতে প্রত্যেক রাকাতে সুরা ফাতিহার পড়ে এই সুরা এখলাস পড়ে শুনতেছেন প্রত্যেক রাকাতে সুরা ফাতিহার পরে কি পড়ে এখলাস মাগরিবের প্রথম রাগাতেও এখলাস দ্বিতীয় রাগাতেও এখলাস এশার প্রথম রাকাতে এক্লাস দ্বিতীয় রাকাতে এক্লাস এক্লাস পড়ের পর অন্য একটা সূরা পড়ে কিন্তু শুরু করে এক্লাস দিয়ে ফজরের প্রথম রাকাতেও এক্লাস দ্বিতীয় রাকাতেও মুসল্লিরা কে পাইছে কি পাইছে কি খালি এক্লাস খালি এক্লাস যে ধরছে আপনি পাইছেন কি বলেন ইমাম সাহেব বলে কিছুই পাই নাই আমার মন যায় আমি বড় তোর মন চলে তুই পড় নাইলে যা তোর কমিটির সভাপতি সেক্রেটারি এই মসজিদের ইমাম হিসাবে আমার নিয়োগ দেয় না নিয়োগ দিচ্ছে বিশ্বনবী আমার নিয়োগ যদি বাতিল করতে হয় লাগবে বিশ্বনবীরে তুই ভাগ তোমার মনে অন্য মসজিদে পরে যাও মিয়া এটা তো সভাপতির সেক্রেটারির নিয়োগ দেয়া মসজিদ না এটা নিয়োগ দিয়েছে বিশ্বনবী ঠিক কিনা না নিয়োগ বাতিল করলো কে করবে বিশ্বনবী সবাই বিশ্বনবীর কাছে যে বললে আর সুলাল্লাহ এমন মুসল্লি এমন ইমাম আপনি দিয়ে আসছেন উনি এখলাস ছাড়া আর কিছু পড়ে না

আমার আল্লাহর পরিচয়টা খুব সুন্দর করে দেয়া আমার রবের কথা এই সুরার পরতে পরতে পাওয়া যায় এই জন্য এই সুরাটা পড়তে আমি বড্ড ভালোবাসি বিশ্বনাই বললেন ইমামতি যাবে না তোরটা পারমানেন্ট হয়েছে আল্লাহ তোর ইমামতি পারমানেন্ট করে দিলাম যেমনে পড়াইতি এমনি পড়াবি প্রতি রাখাতে এই সুরাতুল এখলাস তুমি পড়ো সমস্যা নাই এই যে তুমি সুরাতুল এখলাস পড়ো সুরাতুল এখলাস কে ভালোবাসো আল্লাহ বলেছেন এই ইখলাসের ভালোবাসার কারণে কিয়ামতের দিন আল্লাহ তোরে জান্নাতে ঢুকায়া দিবে এখলাসের ইখলাসের ভালোবাসার কারণে আনতুম মিন আহলিল জান্নাত তুমি জান্নাতে যাবে হাববুকাইয়া ইয়াহায়ুদখুলুকাল জান্নাহ এই সূরার ভালোবাসায় তোমারে জান্নাতে ঢুকায়া দিবে সুবহানাল্লাহ পড়ে এজন্য সুরা বেশি বেশি পড়তে রাজি আছেন তো বিশ্বনবী তাবুকের যুদ্ধে গেলে তাবুকের ময়দানে বিশাল যুদ্ধের ময়দান বিশ্ব নবী হাজার সৈন্য নিয়ে গিয়েছেন আর খ্রিস্টানদের সৈন্য সৈন্যদের সংখ্যা হচ্ছে প্রায় চল্লিশ হাজার কিন্তু বিশ্ব যুদ্ধে এসেছেন শুনে খ্রিস্টান বাদশা দৌড় সৈন্যবাহিনী নিয়ে সব পালায় গেছে যুদ্ধ ছাড়াই বিশ্ব বিজয় দিছে কে বিশ্ব নবী তো মহাখুশি আল্লাহ শুক্রিয়া আদায় করলেন যুদ্ধের ময়দানে বিশ্ব নবী দাঁড়িয়ে আছেন হঠাৎ দেখলেন সৈয়দেনা জিব্রাইল আকাশ থেকে জামিনে নেমে আসছে জিব্রাইলকে আল্লাহ তাআলা ছয়শ পাখা দিয়েছিলেন সহি মুসলিমের বর্ণনা রসুল্লাহি জিবরিলাহুমিয়াতি জানা ছয়শ পাখা কয়শ ছয়শ পাখা মেলে সায়দিনা জিব্রাইল নেমে আসছেন ওনার পাখার কারণে সূর্যের আলো পৃথিবীর মধ্যে পড়তে বাধা সৃষ্টি হচ্ছে অন্ধকার দেখে বিশ্বনবী তাকিয়ে দেখে জিব্রাইল একানা জিব্রাইলের সাথে হাজার হাজার ফেরেস্তার বহর বিষ্ণু님이 বললেন কত ফেরেশতা এসেছে কয় 140000 সাইয়েদনা জিবরাইল বললেন ও নবী আপনি যুদ্ধের ময়দানে আল্লাহর শুকরিয়া করেন আর ওই মদিনাতে আপনার কোলে যা টুকরা সাহাবী মুআবিয়া ইবনে মুআবিআল মুযানী একটু আগে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে গো নবী বিশ্বনবী পড়লেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি হির জিয়া উম সায়েদরা ইব্রাইল বলেন নাবিব এইমাত্র মুহাবিয়াই মুহাবিয়াল দুনিয়া থেকে বিদায় নিয়েছে আপনি কি তার রুহের বাকফরাতের জন্য গায়েব আজারা যা পড়বেন না বিশ্ব বললেন অবশ্যই পড়বো সাহাবাদের মধ্যে ঘোষণা দিয়ে দিলেন সবাই অজু করে আসো যুদ্ধের ময়দানে আল্লাহ আমাদেরকে বিজয় দিয়েছে আর খবর পেলাম মদিনাতে আমার সাহাবা মুহাবিয়ান তে কাল করেছে মুয়াবিয়ার রুহের মাগফিরাতের জন্য আমরা গায়ে বানা জানাজা পড়ব পড়েন সুবহান আল্লাহ গায়ে বানা জানাজা কি বুঝেন লাশ থাকে না সামনে লাশ নাই চার তাক এটা আপনি পড়তে পারেন এটা আপনি পড়তে পারবেন লাশ নাই কিন্তু তার জন্য দোয়ার জন্য পড়তে পারবেন জানাজা মানেই দোয়া দোয়া লিল মাইয়িত চারটা তাকবীর আপনি অনেক দোয়া করছেন এই মরা লাশের জন্য এটা তো অর্থ তো বোঝে না এই জন্য জানাজার পরে আবার হাত তুলে দোয়া করা লাগে আমাদের কারণ কি দোয়া করছে এটা বুঝি নাই বুঝলে কিন্তু আর লাগতো না ঠিক কিনা বিশ্ব সাহাবাদের নিয়ে দাঁড়ালেন লম্বা লম্বা কাতার হল সাহাবিদের কাতারের শেষে সৈয়দনা জিব্রাহিল এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তাদেরকে নিয়ে জানা যায় শরিক হলেন বিশ্ব চার তাক দিয়ে জানা যা পড়লেন আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার আল্লাহ একবার চারটা তাকবীরের মধ্য দিয়ে জানা যা শেষ করলেন বিশ্ব নবী তাকিয়ে দেখে সাহাবাদের পেছনে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তা দাঁড়িয়ে জানা যায় শরিক হয়েছে বিশ্বনাই বললেন জিব্রাইল কোনদিন তো এত ফেরেশতা নিয়ে কারো জানা যায় শরিক হতে দেখি নাই ঘটনা কি কি এমন আমল ছিল আমার মুহাবিয়ার যে আমলের কারণে মুয়াবিয়ার নামটা আল্লাহর আরো চলে গিয়েছে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তার বহর নিয়ে তুমি জানা যায় শরিক হয়েছ কি এমন গোপন আমল ছিল আমার মুহাবিয়ার আমারে বলো সৈয়দনা জিব্রাইল বললেন নাবি আপনার মুয়াবিয়া বিশেষ একটা আমল করত বিশ্ব বললেন কি সেটা সৈয়দনা জিব্রাইল বলে আপনার এই সাহাবি কাঈমান আও কাঈদান জালিসান আও মাশিয়ান উঠতে বসতে চলতে ফিরতে সব সময় আপনার এই সাহাবি পড়তে থাকতো কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুসম জলমলি দে ওয়ালাম ইউল দে ওয়লাম্লা হু আহাদ পড়েন সুবাহান আল্লাহ উঠতে বসতে চলতে ফিরতে সবসময় এসাবের একটা অভ্যাস ছিল উনি কুলফাল্লাহু হাতের উপর আমল পড়তো বেশি বেশি সুরাতুলা খ্লাস পড়তো পড়তে রাজা সেন আজ থেকে বেশি বেশি সুরাতুল্লা খ্লাসের উপর আমল বাড়ানোর দরকার আর ঝেড়াই